এবার কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধ করতে না পারাকে সাংগঠনিক দুর্বলতা হিসেবে দেখছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। এ বিষয়ে ক্ষুব্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ। উদ্ভূত পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের নিয়ে আত্মসমালোচনামূলক সভাও করেছে টানা চারবারের ক্ষমতাসীন দলটি। আত্মসমালোচনা থেকে আওয়ামী লীগের কি আত্মোপলব্ধি হলো, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
চলমান কোটা বিরোধী আন্দোলন ঘিরে সহিংস কর্মকাণ্ডকে সামাল দিতে গিয়ে সংকটময় মুহূর্ত পার করছে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। জানা গেছে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের সমন্বয়হীনতা কাটিয়ে উঠতে নির্দেশনা দিয়েছেন দলীয় প্রধান শেখ হাসিনা। একই সঙ্গে দায়িত্বশীল পদ থেকে দলের সংকটময় মুহূর্তে গা ঢাকা দেওয়া নেতা, এমনকি দলের এমপি সহ প্রভাবশালী যারা বিদেশে পাড়ি জমিয়েছেন তাদের তালিকাও করার নির্দেশনা দিয়েছেন মোট পাঁচবারের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। এদিকে ২৩ জুলাই দুপুরে ২৩ বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর আওয়ামী লীগ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের শীর্ষ নেতা ও ঢাকার দলীয় এমপিদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈঠকে তিনি দলীয় প্রধানের কঠোর বার্তা জানিয়ে দেন মহানগরী ও সহযোগী সংগঠনের শীর্ষ নেতাদের। ওই বৈঠকে এলাকায় এলাকায় নেতাকর্মীদের সুসংহত করার বিষয়টি গুরুত্বসহ আলোচনায় আসার পাশাপাশি ছাত্রলীগ, ঢাকা মহানগর আওয়ামী লীগ, স্থানীয় এমপি, দলীয় কাউন্সিলরদের কর্মকাণ্ড ও ভূমিকার তীব্র সমালোচনা করা হয়। দলের নেতাদের অভিমত, সাংগঠনিক দুর্বলতা দিবালোকের মতো সত্য, একে চাপা দিয়ে লাভ নেই।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
বৈঠক শেষে নেতারা একে একে বের হয়ে গেলেও গণমাধ্যমের সঙ্গে কেউ কোনো কথা বলতে রাজি হননি। তবে বিভিন্ন সূত্রে বৈঠকের নানা তথ্য পাওয়া যায়। ছাত্রলীগের এক নেতা বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্রলীগের কড়া সমালোচনা করেছেন। এ সময় তিনি বলেন, ছাত্রলীগ ফাঁপানো বেলুন যা চুপসে গেছে। এই সংগঠনে বিভিন্ন শাখার কোনো কমিটিই নেই। আরও বলা হয়, ছাত্রলীগ ১৫ জুলাই রাতে আন্দোলনে ভীত হয়ে আত্মসমর্পণ করেছে। যাত্রাবাড়ি, উত্তরা, রামপুরা, মোহাম্মদপুরে দলীয় সমন্বয়হীনতার কথা তুলে ধরে সংগঠন নিয়ে যে গর্বের জায়গা ছিল তা কোথায় গিয়ে ঠেকল তা সবাইকে অনুধাবন করতে হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের সভাপতিত্বে এই বৈঠকে প্রেসিডিয়াম সদস্য doctor Abdur Razzak, doctor Mostafa Jalal Mohiuddin, advocate Kamrul Islam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, আফম বাহাউদ্দিন নাসিম, ডাক্তার দীপু মনি, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া সহ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের শীর্ষ নেতৃত্ব ও ঢাকার দুই মেয়র উপস্থিত ছিলেন। তবে ওবায়দুল কাদেরই বৈঠকে শুধু কথা বলেছেন, অন্য কোনো নেতাই বৈঠকে কোনো কথা বলেননি।
বৈঠক থেকে কারফিউ চলাকালে সংবেদনশীল জায়গায় রাস্তায় সমাবেশ না করে অলিতে গলিতে সতর্ক অবস্থান নিতে দলীয় নেতাকর্মীদের নির্দেশনা, কারফিউর কারণে ক্ষতিগ্রস্ত নিম্নশ্রেণীর মানুষের মধ্যে ওয়ার্ডে ওয়ার্ডে খাদ্য সহায়তা ও গুজব প্রতিরোধে মসজিদ ভিত্তিক কাজ করা সহ দলের পক্ষ থেকে ৬ দফা নির্দেশনাও দেওয়া হয়। Imtiaz Alam, desk report, ATN news.